আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে আপনাদের জন্য চমৎকার কিছু জাপানি সিল্কের শাড়ি নিয়ে। ভিউয়ার্স, এগুলো এক কালারের মধ্যে থাকবে, জাপানি সিল্ক, খুব সুন্দর সুন্দর কালার আসছে, একদম নতুন নতুন কালারগুলো। প্লাস পাশাপাশি কিন্তু পাঞ্জাবি পাবেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 করে।
200 টাকা।
এগুলো কিন্তু কটনের উপর সম্পূর্ণ আফসন করা এবং শাড়ি থাকবে 350 টাকা। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখাই দেন, প্রাইস তো বলেই দিলাম।
জি,
দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে মেরুন কালার উপরে, আর কাপড়গুলো এত সফট, একদম বেস্ট কোয়ালিটি। প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা,
ভিউয়ার্স, অনেকে কিন্তু এক কালার শাড়িগুলো খুব চাচ্ছিলেন, তো আপনাদের জন্য নতুন নতুন অনেকগুলো কালার নিয়ে এসেছি। প্রাইস থাকবে মাত্র 350, এক পিসও নেওয়া যাবে, তাই না?
350 টাকা। এক পিস নেওয়া যাবে,
আচ্ছা, এক পিসও পাইকারি দাম নিতে পারবেন। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে?
দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা ভাই, শাড়িগুলো কত হাতের?
পাকা 12 হাত।
পাকা 12 হাতের। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
এগুলো সেম টু সেম যত পিস চান দেওয়া যাবে, যে কোনো অনুষ্ঠানে।
এই দেখেন, মানে এগুলো হলুদের প্রোগ্রাম বলেন, মেহেন্দির প্রোগ্রাম বলেন, আপনারা কিন্তু নিতে পারবেন যে কোনো অকেশনের জন্য।
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে
প্রাইস থাকবে 350।
350 টাকা অনলি।
কেউ যদি চান যে এক কালারের 100 পিস নেবেন, সেটাও ভাইরা দিতে পারবেন।
100 পিস, 200 পিস, 300 পিস তাও দেবেন।
এটাও থাকবে 350 টাকা, একদম আনলিমিটেড কালেকশন, তাই না?
জি,
350 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে ভিউয়ার্স, এখন কিছু পাঞ্জাবি দেখাবো, ছোট বড় সব সাইজ, তাই না?
পাঞ্জাবি ছোট বড় সব সাইজ 200 টাকা। হ্যাঁ, 18 থেকে শুরু, 46 পর্যন্ত লাস্ট সাইজ
এগুলো 18 থেকে শুরু করে 46 পর্যন্ত লম্বার সাইজটা কিন্তু পাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, মানে পাঞ্জাবি 200 টাকা, শাড়ি 350 টাকা, টোটাল সেট আসে 600 টাকায়।
200 টাকা।
এই দেখেন, এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর।
এগুলো 200 টাকা করে, 18 থেকে 46 পর্যন্ত সাইজ।
জি, 200 টাকা করে, 46 পর্যন্ত সব সাইজ,
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন প্যারট গ্রিন কালার। ভিউয়ার্স, এটাও চমৎকার একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
মাত্র 200 টাকা।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে ফারজান শাড়িজ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।